এই সরো, সরো, সাইড দাও, সাইড দাও, সাইড দাও।
ওই সাইডে দাও। শুভঙ্কর, এদিক দিয়ে ধরো।
ইতারে বালুর কোয়ারিটা দিয়ে গেলে ভালো হইতো না, লেন দিয়ে উঠলে তেজ হইবে তো।
আমরা একটা স্পেশাল কল হয়েছিল যে একটা বাচ্চা নদীতে পড়ে গেছে গা। এটা হলো ফিতরার দিকে। তো আমার স্টাফ গেছে এবং এনডিআরএফ, এসডিএম এর স্টাফও গেছে, এসডিএম এর যারা ভলান্টিয়ার্স, দুনো পার্টি মিলে খুব খোঁজাখুঁজি করার পরও পাইছে না। তো আজকে আবার তারা গেছে, সেম জায়গাতে গিয়া আবার ঠিক খোঁজাখুঁজি করতেছে। এই খোঁজাখুঁজি করার টাইমে একটা ফোন আইছে, এটা হলো হদ্রার থেকে। হদ্রা থেকে একটা ফোন আইছে যে এটা লাশ হদ্রা এদিকে ভাইসে ভাইসে যাইতেছে। তো পাবলিক ফোন করছে সম্ভবত। তো আমরা যে ওইখানে যে স্টাফটি আসলো, স্টাফটির কাছে খবরটা গেছে। যাওয়ার পরে আমরা সেখান থেকে স্টাফ এবং ভলান্টিয়ার্স দুজন, দুনো গ্রুপ মিলাইয়া ওই জায়গাতে হদ্রাতে গেছে। হদ্রাতে গিয়া পাবলিক লাশটারে আটকাইছে, পাবলিকও হেল্প করছে, তো আটকাইছে। এরপরে আমরা ফায়ার সার্ভিস এবং ভলান্টিয়ার্স যৌথ উদ্যোগে এটাকে নদী থেকে উঠাইয়া হসপিটালে দিয়ে আইছে, ডিস্ট্রিক্ট হসপিটালে দিয়ে আইছে।
লাশটা তো কোনো চিহ্নিত হয়েছে না এখনো পর্যন্ত?
না, অ্যাকচুয়ালি এটা তো আমরা তো চিনছিই না। আর অন্যরা যারা লাশের মালিক এখনো খবর পাইছে কিনা আমি বা জানছি কিনা আমি তো কইতে পারতাম না।
এ সরো, সরো, সাইড দাও, সাইড দাও, সাইড দাও।
ওই সাইডে দাও। শুভঙ্কর, এদিক দিয়ে ধরো।
ইতারে বালুর কোয়ারিটা দিয়ে গেলে ভালো হইতো না, লেন দিয়ে উঠলে তেজ হইবে তো।
আমরা এটা স্পেশাল করা হয়েছিল যে একটা বাচ্চা নদীতে পড়ে গেছে গা। এটা হলো ফিতরার দিকে। তো আমার স্টাফ গেছে এবং এনডিআর, এসডিএম এর স্টাফও গেছে। এসডিএম এর যারা ভলান্টিয়ার্স, দুনো পার্টি মিলে খুব খোঁজাখুঁজি করার পরও পাইছে না। তো আজকে আবার তারা গেছে সেম জায়গাতে গিয়া আবার ঠিক খোঁজাখুঁজি করতেছে। এই খোঁজাখুঁজি করার টাইমে একটা ফোন আইছে, এটা হলো হদ্রার থেকে। হদ্রা থেকে একটা ফোন আইছে যে এটা লাশ হদ্রা এদিকে ভাইসে ভাইসে যাইতেছে। তো পাবলিক ফোন করছে সম্ভবত। তো আমরা যে ওইখানে যে স্টাফটি আসলো, স্টাফটির কাছে খবরটা গেছে। যাওয়ার পরে আমরা সেখান থেকে স্টাফ এবং ভলান্টিয়ার্স দুজন, দুনো গ্রুপ মিলাইয়া ওই জায়গাতে হদ্রাতে গেছে। হদ্রাতে গিয়া পাবলিক লাশটারে আটকাইছে, পাবলিকও হেল্প করছে, তো আটকাইছে। এরপরে আমরা ফায়ার সার্ভিস এবং ভলান্টিয়ার্স যৌথ উদ্যোগে এটাকে নদী থেকে উঠাইয়া হসপিটালে দিয়ে আইছে, ডিস্ট্রিক্ট হসপিটালে দিয়ে আইছে।
লাশটা তো কোনো চিহ্নিত তো হয়েছে না এখনো পর্যন্ত?
না, অ্যাকচুয়ালি এটা তো আমরা তো চিনছিই না। আর ওনারা যারা লাশের মালিক এখনো খবর পাইছে কিনা আমি বা জানছি কিনা আমি তো বলতে পারতাম না।
এ সরো, সরো, সাইড দাও, সাইড দাও, সাইড দাও।